শিশু সাহিত্যিক কবি সুকুমার রায়কে নতুনভাবে খুঁজে দেখা। আজ তিরিশে অক্টোবর শিশু সাহিত্যিক সুকুমার রায়ের জন্মদিন। হ্যাঁ, শিশু সাহিত্যিক হিসেবে আপামর বাঙালির হৃদয়ে তাঁর স্থান। দুটি ন্যাড়া গাছের মাথায় একটা সাইনবোর্ড টাঙাচ্ছে চার গম্ভীর মুখ মানুষ। বোর্ডে লেখা আবল তাবল। গেট দিয়ে ঢুকতেই ছিচল্লিশটি বড় কবিতা আর কয়েকটি ছোট কবিতা। কবির ভাষায় ইহা খেয়াল রসের বই। এই রসেই রসাপ্লুত শিশু থেকে বড় সব বাঙালি। আজ বরং আমরা অন্য এক সুকুমার রায়কে খুঁজি। মনে রাখতে হবে, সুকুমার রায়ের বিচরণ কাল ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের শেষ পর্বে। সেখানে ব্রিটিশ বিরোধী লেখা বা ভাবনা কোনোভাবেই অনুমোদিত ছিল না। অথচ সুকুমার রায় ছিলেন অত্যন্ত দেশপ্রেমী এবং জাতীয়তাবাদী। তাঁর লেখায় ব্রিটিশ বিরোধিতা থাকবে না, তাও কিভাবে সম্ভব ছিল? তাঁর লেখার প্রতি ছত্রে ছিল শ্লেষাত্মক বার্তা বা ভাষ্য, যার লক্ষ্য ছিল তৎকালীন ভারতবর্ষের ব্রিটিশ শাসক বা ব্রিটিশ তোষণকারীগণ। আজ আমরা বরং সুকুমার রায়ের সেই দিকটাকে নিয়ে আলোচনা করি, যেখানে হাস্যরসের আড়ালে কবি তীব্র এবং তীক্ষ্ণভাবে কশাঘাত করেছেন তৎকালীন রাজনৈতিক সিদ্ধান্তকে, কখনো বা সামাজিক প্রথাকে, কখনো বা ব্রিটিশ শাসকের প্রতি তাঁবেদারি বর্গকে। তাঁর লেখা কয়েকটি কবিতা বিশ্লেষণ করা যাক। প্রথমেই একুশে আইন কবিতাটি। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি চায় পিছলে পড়ে পায়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ড তার। কবিতাটি প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় উনিশশো একুশ সালে বা বাইশ সালে। একটু মন দিয়ে পড়লেই বুঝতে অসুবিধে হয় না যে তৎকালীন ভারতবর্ষে উপনিবেশবাদী ব্রিটিশ সরকারের অবাঞ্ছিত আইন কানুনের বিরুদ্ধে শ্লেষাত্মক রাজনৈতিক বিরোধিতা প্রকাশ করা হয়েছে এই কবিতায়, অবশ্যই হাসির মোড়কে। প্রসঙ্গত, ইংরেজদের রাওলাট অ্যাক্ট আইনের বিরুদ্ধে এই সময়কালেই অর্থাৎ উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ ভারতবর্ষ উত্তাল ছিল এবং উনিশশো একুশ সালের একুশে নভেম্বর যুবরাজ প্রিন্স অফ ওয়েলস ভারতে পদার্পণ করেছিলেন। সেটাই কবিতার নামকরণে প্রতিফলিত হয়েছে।
দ্বিতীয় উদাহরণ হুঁকো মুখো হ্যাংলা কবিতাটি। এই কবিতাটিতে সামাজিক ও রাজনৈতিক বার্তা খুবই পরিষ্কার। হুঁকোমুখো অর্থ সেই সব রাজকর্মচারীগণ যারা দিন বাহিত করতেন হুঁকো সেবন করে, অর্থাৎ অলসভাবে। হ্যাংলা এই শব্দটি অবশ্যই তাদের প্রতি যারা ব্রিটিশ রাজন্যবর্গের পাশে পাশে ঘুরত কিছু পাবার প্রত্যাশায়। অর্থাৎ হুঁকোমুখো হ্যাংলা এক শ্রেণীর দেশজ ভারতীয়র প্রতীক যারা ব্রিটিশ সরকার প্রদত্ত আচার ব্যবহার, রাজনীতি, আদব কায়দা অনুকরণ করত এবং কিছু প্রত্যাশার আশায় তা অন্ধের মতো পালন করত। তৃতীয় উদাহরণ ভয় পেও না কবিতাটি। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না। এটার রচনাকাল উনিশশো আঠারো সাল। এক বছর আগে অর্থাৎ উনিশশো সতেরো সালে ব্রিটিশ সাম্রাজ্যের তৎকালীন সচিব এডউইন মন্টেগু ইংল্যান্ডের লোকসভায় একটি ঘোষণা করেন, যার মর্মকথা, ব্রিটিশ যুদ্ধে ভারতীয়দের সহযোগিতার স্বীকৃতি স্বরূপ প্রশাসনের প্রতিটি শাখায় ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিনিধিত্ব থাকবে। তাদের অনুমোদন ক্রমে ভারতবর্ষের শাসন ব্যবস্থা পরিচালিত হবে। কিন্তু কেউ সম্মত না হলে কি হবে সেটা অনুচ্চারিত ছিল। যেভাবেই হোক ভারতীয় প্রতিনিধিদের অংশগ্রহণ সুনিশ্চিত করাটাই ছিল লক্ষ্য। তাই এই অভয়বাণী, ভয় পেও না, ভয় পেও না। পরে আবার লিখেছেন, মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নাই। আবার সংশয় থেকে বলছে, হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অর্থাৎ পৃথিবীকে দেখানোর জন্য ছলে বলে কৌশলে ভারতীয় প্রতিনিধিত্ব চাই। ধমকে চমকে না হলে হুমকিও আছে। এ তো গেল হাসির মোড়কে রাজনৈতিক বার্তা বা মত প্রকাশ। এবার আর একটি কবিতা দেখা যাক, হাস্যরসে পরিপূর্ণ সৎপাত্র কবিতাটি। সামাজিক কুপ্রথার বিরুদ্ধে এই কবিতাটি একটি তীব্র শ্লেষাত্মক কবিতা। পাত্র যদি উচ্চবর্ণের হয় তাহলে তার শারীরিক গঠন, বিদ্যে, বুদ্ধি, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, স্বাস্থ্য কোনো কিছুই যে বিচার্য হতে পারে না, সেই অসহনীয় সামাজিক বিচারধারার বিরুদ্ধেই এই কবিতা। সংখ্যা না বাড়িয়ে শেষ উদাহরণ অবাক কাণ্ড কবিতাটি।
শুনেছ দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে। তারপর কবিতা জুড়ে ওই বদ্যি বুড়োর আজব গুণের কথা। শেষ লাইন, হয় কি না হয় সত্যি মিথ্যা চল না দেখি গিয়ে। কবিতাটির বার্তা সন্দেশ পত্রিকার শিশু কিশোর পড়ুয়াদের প্রতি। বার্তাটিও পরিষ্কার, যে সকল ব্যক্তি বিশেষকে আপাত দৃষ্টিতে বিশেষ ক্ষমতার অধিকারী মনে হয়, সেখানে কবি যুক্তিনিষ্ঠ হতে বলেছেন। বলেছেন চল না দেখি গিয়ে, অর্থাৎ সত্য মিথ্যা যাচাই করতে বলেছেন। এভাবেই আমরা তাঁরই লেখা রচনা থেকে খুঁজে পেতে পারি স্বদেশপ্রেমিক যুক্তিনিষ্ঠ কবি মানুষ সুকুমার রায়কে। তাঁর জন্মদিনে তাঁকে নতুনভাবে উপলব্ধি করেই তাঁর প্রতি আমাদের শ্রেষ্ঠ শ্রদ্ধা নিবেদন করতে পারি।